জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে আঠেরো তারিখ। Why are you jumping?
আচ্ছা।
শার্টকে টাটা করে দাও, কি সুন্দর চাইনিজ কলার দেওয়া। এটা পর যে আসলাম কোনো ঠিক নেই। হ্যাঁ দেখ, তুমি একটু খেয়ে দেখো কেমন লাগে বলো। রন যে যার মতো এমনি আসেও আসতেও পারে না, এটা একটা সিস্টেম আছে, বলবো পরে।
আচ্ছা করো।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে আঠেরো তারিখ, আর আঠেরো তারিখ সকালবেলা থেকেই শুরু করে দিলাম একটা ব্লগ। ঘুম থেকে উঠে চাও খাওয়া হয়নি এখনো। অ্যাকচুয়ালি চা খাওয়াটা প্রায় ছেড়ে দিচ্ছি, এরকমই একটা হয়ে গেছে, মানে চা করতে ইচ্ছা করে না। মা অনেক সময় করে দিলে খাই, নাহলে খাই না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে রান্না বান্না করব। এখানে কালকে আমরা গেছিলাম সুভাষগ্রাম, সেখান থেকে বাজার করেছি, নিয়েছিলাম একটা ভেটকি, মোটামুটি সাইজের একটা ভেটকি, গোটা মাছটা। তো ওটা কালকে রাত্রেই আলু ফুলকপি দিয়ে ঝোল করেছিলাম, যেটা কাল রাত্রে আমরা খেয়েছি। মিস্টার দেবও খেয়ে এখান থেকে বেরিয়েছে। তো যাওয়ার পথে পরে পরে আমার ফোন করে বলছিল যে বিশ্বকর্মা পুজো যেখানে যেখানে মাঝে এক একটা জায়গায় সেখানে সব কি একেবারে মদ খেয়ে উদম নৃত্য। তো বা তাই এটা তো জানি প্রত্যেকবারেরই ব্যাপার এটা। তো যাই হোক, যেটা হোক, তো এখন হচ্ছে আরেকটা আর বাজারের থেকে মাছ এনেছিলাম, পার্শে মাছ। তো এখন রান্না করব হচ্ছে গিয়ে বরবটি আলু ভাজা, ভাজা বা তরকারি টাইপের যাই হোক, রুটি দিয়ে দিয়ে খাওয়ার মতো। আর হচ্ছে গিয়ে পার্শে মাছ, ওটা বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করবো। পার্শে মাছটা এরকম ছোট সাইজের পার্শে, হ্যাঁ ওই পার্শেগুলোর টেস্ট হয় খুব ভালো। আর হচ্ছে গিয়ে আলু পনিরের তরকারি করব। এইসব রান্নাবান্না করে টোরে দিয়ে আমি আজকে এখানে লাঞ্চ করে চলে যাব হচ্ছে গিয়ে বাসধনী। রণবাবু উঠে পড়েছে, উঠে ওকে খালি পেটে একটা ওষুধ আছে খাইয়ে দিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে ওকে ব্রেকফাস্ট করাবো। হ্যাঁ মাম্মা চলো। তো চলুন রান্নাবান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটু পরে যাব ছাদে, একটু ওয়াশিং মেশিনটাও চালিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
যেমন বললাম যে দেরি করবো না, ঝটপট অ্যাকশন শুরু করে দেবো রান্না। তো করে দিয়েছি। ওখানে হচ্ছে গিয়ে তরকারি হচ্ছে একটা, দেখাচ্ছি।
এখানে হচ্ছে বরবটি, আলু, বেগুন আর বড়ি দিয়ে একটা তরকারি। এই তরকারিটা না ভাত রুটি সব দিয়েই ভালো যায়, বিশেষ করে রুটি দিয়ে তো খুবই ভালো লাগে। এই হচ্ছে, এটা হয়ে এটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি, জল দিয়েছি, সব সিদ্ধ হতে হবে। এটার মধ্যে কিছুই না, শুধু
পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সব সবজিগুলো ভেজে তারপর বড়িটা আগেই ভেজে রেখেছিলাম দিয়েছি, আর একটু আদা ঘষে দিয়েছি, হলুদ দিয়েছি, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, নামানোর সময় চিনি দেবো। আর এই হচ্ছে পার্শে মাছটা ভিজিয়ে রেখেছিলাম, জল ছেড়ে গেছে। এই মাছটাকে নুন হলুদ মাখিয়ে এবার ভাজবো। এখানে সব মা কেটে দিয়েছে, আলু আছে, বেগুন আছে, এগুলো সব ধোয়া হয়নি এখনো, ধোবো, জাস্ট কেটে রাখা আছে। আর এটা হচ্ছে পনিরের জন্য, এর মধ্যে আলু কেটে ভিজিয়ে রাখা আছে, ঠিক আছে। যেমনটা কিনা দেখলেন যে রান্না করতে করতে কিন্তু ওই বাসন টাসনগুলো কালকে রাত্রে খাওয়ার যে ছিল সেগুলো ধুয়ে নিচ্ছিলাম। তারপরে এই যে দেখুন এখানে মাছের ঝোল করার জন্য মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর তারপর মাছটা ভালো করে ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইটার মধ্যেই করবো, বেশি খুব বেশি তো নয়, যেরকম আগে মাছ টাছ ভেজে মশলা টশলা করে নিয়ে তারপর আর কি বড়টাতে শিফট করে দেবো। তো তেল গরম করে নিলাম, আর তার মধ্যে দেখুন এইখানে যে তরকারিটা সেটাও কিন্তু এটার ফাইনাল লুক দেখিয়েই দিলাম। খেতে খুব ভালো হয়েছিল। এখন আমি যখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি তখন তো আমি জানি কেমন হয়েছিল, খুব ভালো হয়েছিল, করে দেখবেন। তা আজকে মাছের ঝোলটা আলু বেগুন দিয়ে করব ঠিকই, কিন্তু তা আজকে মাছের ঝোলে আমি একটা আলাদাই মশলা দিয়েছিলাম যেটা সাধারণত দিই না। তো মাছটা একদিকে ভাজতে দিয়ে দিয়েছি, অন্যদিকে সবজি টবজি কাটা রয়েছে। তো এবার বলি যে মশলাটা কি করেছিলাম। তো একটা মিক্সিং জারের মধ্যে আমি আদা নিয়েছিলাম, একটা মানে অল্প হাফ টুকরো পেঁয়াজ নিয়েছিলাম, হাফ বড় বড় সাইজের টমেটোর হাফ টমেটো নিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম জিরে আর মৌরি।
গরম প্রচুর, আর হবে না কেন, ভাদ্র মাস বলে কথা। তো যাই হোক, এই যে এটা দেখাই, এটা হচ্ছে গিয়ে ফুল ক্রিম পনির। এটা সুভাষগ্রামে খুব মানে বিখ্যাত, সুভাষগ্রাম স্টেশনে পাওয়া যায় ফুল ক্রিম, খুব ভালো। তো ওটা দিয়ে আলু দিয়ে তরকারি করব, তাই যে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, এখন নিয়ে যাচ্ছি, এটা একটু গরম জলে ভিজিয়ে রাখবো।
তো মাছের ঝোলটা করার জন্য সবার আগে কড়াইয়ে মাছ ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, বড়ি ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি, সব আলাদা করে সরিয়ে রেখেছি। আর এই যে বলছিলাম যে মশলাটা, যার মধ্যে দিয়েছি কি বললাম আবার একবার বলি, পেঁয়াজ দিয়েছি হাফ, একটা বড় পেঁয়াজের হাফ পেঁয়াজ দিয়েছি, হাফ টমেটো দিয়েছি, জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, আর দিয়েছি অল্প একটু মৌরি। তো কড়াইয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপর এই মশলাটা ভালো করে কষে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো। এইটা তখন ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না তেল আলাদা হচ্ছে। মিক্সি ধোয়া জলও দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে আবারও সাঁতলে নিলাম। এবার তেল না যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ অবধি এটাকে রান্না করে তারপর যখন দেখবো তেল সেপারেট হয়ে গেছে তখন কি করতে হবে, আলাদা এর মধ্যে গরম জল যতটা আর কি, এই যে দেখুন হয়ে গেছে মশলা কুচানো, মানে ভালো করে কষানো, তার মধ্যে এবার আলু আর হচ্ছে গিয়ে বেগুন এগুলো সব দিয়ে দেবো। আলুটা আগে দেবো, তারপর বেগুনটা পরে আবার দেবো। তো যাই হোক, তারপর পরিমাণ মতো জল, যতটা ঝোল লাগবে সেই অনুযায়ী জল দিয়ে সব ভালো করে রান্না করতে হবে যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। আর তো বাদবাকি সবই সিদ্ধ করার মতো সেরকম কিছুই নেই। বেগুনও একদম ছোটো করে কেটেছি আর খুব সুন্দর করে ভেজেছি। তো জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিয়ে নামিয়ে নেবো। কিন্তু নামানোর আগে দিয়েছিলাম হচ্ছে গিয়ে ওই যে হাফ টমেটোটা ছিল যেটা বেটে দিয়েছিলাম, সেই হাফ টমেটোরটাই আবার আমি বড় বড় করে কেটে দিয়েছিলাম। আর তার সাথে দিয়েছিলাম হচ্ছে গিয়ে ধনে পাতা। তো আর তারপর এটা ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো দেখুন এই যে পুরোই হয়ে গেছে। আর যা যতটা আমার ঝোল লাগবে, আর যেটা বললাম যে হাফ টমেটো আর ধনে পাতা দেবো, এই দিয়ে মাছের ঝোল আমি নামিয়ে নিলাম।
রান্নাবান্না সব কমপ্লিট, শুধু একটাই জিনিস নামানোর বাকি আছে। তো এখন প্ল্যানটা এরকম হলো যে ওই বাড়িতে গিয়ে খাবো, তো সেই জন্য এখান থেকে সব খাবার দাবার নিয়ে নিচ্ছি। তো আমার মিস্টার দেবের জন্য, আমার জন্য, রনও রনও তো সকালে ম্যাগি খেয়েছে, ও আর খাবে না। তো দেখিয়ে দিই ফাইনালি সব রান্নাগুলো একবার। কি হচ্ছে পার্শে মাছের ফাইনাল লুক। এই হচ্ছে আমাদের পনিরের তরকারি, এটা ফাইনাল লুক। এরকমই ব্যাস। অনেকক্ষণ আমি এটা বেশ কিছুক্ষণ ধরে ঝোলটা সিদ্ধ মানে ঝোলটা ফুটতে দিয়েছিলাম, সব দেওয়া হয়ে গেছে কমপ্লিট এটা। তো এটা এমনভাবেই করেছি যাতে ভাত রুটি দুই দিয়েই খাওয়া যায়, তবে রুটি দিয়েই খাবে মারা, আমি যতদূর জানি। ব্যাস এটা একবার ফাইনালে ফুটে গেলে এটাকে নামিয়ে দেবো। হচ্ছে সেই তরকারিটা, যেটা হ্যাঁ এটা হচ্ছে গিয়ে বড়ি দিয়ে বেগুন আলু দিয়ে বরবটির তরকারি।
এই যে বেরিয়ে পড়েছি জিনিসপত্র পোচকা বুচকি নিয়ে, রনকে নিয়ে, খাবার দাবার নিয়ে বেরিয়ে গেছি। মিস্টার দেব ওয়েট করছে বাড়িতে। তো কি যেন বলে, রনু খুব খুশি যাচ্ছে। কি হলো রানু? যা দুষ্টুমি করছে না, একটু শরীরটা যেই ভালো লাগছে অমনি ওর মানে দৌরাত্ম্য শুরু হচ্ছে, তারপর যেই শরীরটা হাঁপিয়ে যাচ্ছে আবার বসে পড়ছে। কি মুশকিল হয়েছে। কি বলো, কোথায় যাচ্ছ?
Montori apartment.
ও বাসধ্বনি অ্যাপার্টমেন্টে যাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। চলুন পরে আবার আসছি। এই রাস্তায় পুরো সারা রাস্তায় বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, মানে পুজো আর বেশি দিন নেই। এটা এই এই ফিলিংসটার একটা আলাদাই। পুজো তো শুরু হবে যেই শুরু হবে কখন শেষ হবে কখন আজ পর্যন্ত কোনোদিনও বুঝতে পারিনি কখন শুরু হলো আর কখন গেল। মানে শুরু হলো তারপরেই দেখছি অষ্টমী চলে আসলো, সন্ধি পুজো হয়ে যাচ্ছে। এরকমই হয় পুজোটা, এরকমই সত্যি। মা আসেন আর কিরকম হয়ে যান, কিন্তু এই যে আসছে আসছে এর আনন্দটাই, এই প্রস্তুতিটাই, কে কোন দিন কোনটা পড়বে আগের থেকে সব ঠিক। অ্যাকচুয়ালি মানে পুজোটা তো মানে মেয়েদের ক্ষেত্রে কে কি সাজবে আর ছেলেদের ক্ষেত্রে হচ্ছে কোন দিন কোন বোতল খোলা হবে। তো তারা করে যে ষষ্ঠীর দিন এই কোন দিন বিয়ার, কোন দিন রাম, কোন দিন হুইস্কি, আর মেয়েদের হচ্ছে কোন দিন শাড়ি, কোন দিন চুড়িদার। যে যার মজার মধ্যে থাকলেই হলো, যে যার নিজের আনন্দে থাকলেই হলো, এই হচ্ছে ব্যাপার। তো চলুন পৌঁছাই, পরে কথা বলবো আবার। বাড়ি চলে এলাম, অনেকক্ষণ হয়েছে বাড়ি চলে এসেছি। এসে রনুকে একটু স্নান করে দিলাম। দেখলাম যা গরম বাইরে, আর যা হচ্ছে গিয়ে ট্যাঙ্কের জল এমনি গরম। তাই প্রথমে ভেবেছিলাম ওকে একটুখানি ইয়ে দেবো, কি যেন বলে গরম জল করে দেবো। তারপর দেখলাম আর কোনো প্রয়োজন নেই গরম জল দেওয়ার। তো যাই হোক, এখন ওকে স্নান করে একটু বসিয়েছি, খাওয়াবো। তার আগে আমি একটুখানি স্নান করে আসি, করে রনকে খাইয়ে তারপর আমরাও খেয়ে নেবো। রন এখন আর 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 সিনেমা মিস্টার দেব চালিয়েছে, সেই দেখছে। এই যে রনু কুড়ু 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 করছে। আর এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া তো খুব ভালোই হয়েছে আজকে। মিস্টার দেব বললো খুব ভালো খেয়েছে, পাতলা মাছের ঝোল দিয়ে।
আর ডক্টর দেখো।
হুম, আর এখন একটুখানি আমরা বেরোবো, একটু একটুখানি ওই টিভি দেখতে দেখতে একটুখানি রিল্যাক্স করার চেষ্টা করলাম। এই ছেলে তো কোনোভাবেই ঘুমাতে দিল না। তা যাই হোক, এই এক নতুন নাইটি পরেছি একটা। তো মিস্টার দেব দুটো নতুন নাইটি আমাকে দিয়েছে, তার মধ্যে এটা একটা।
তো এই যে নতুন নাইটি দিয়েছে, তো এটা আমি একবার পরেছিলাম, পরে তখন আর আমি মানে ভিডিও করতে পারিনি। তো এই এই একটা আর আরও একটা দিয়েছে, ওটা ব্ল্যাকে। খুব সুন্দর নাইটিগুলো, ভীষণ সুন্দর। কেমন লাগছে দেখ বলবেন তো। এই কালারটা আমি অনেক বছর পরিনি। আমাকে মিস্টার দেব বলেছিল যে এই ধরনের, মানে উনি দিয়েছেন বলতে গিয়ে আমি কিনেছি, এই আমাকে বলে দিয়েছিল যে একটা আকাশি কালারের কিনো তো, তো ওই আকাশি আর ব্ল্যাক বলেছিল, তাই কিনেছি।
Happy birthday. You can't happy birthday.
তো এই এই দুটো নাইটি। তো যাই হোক, এখন রেডি হব, বেরোবো, কোথায় যাব অবশ্যই শেয়ার করবো। আর লাফাচ্ছে, শরীর একটু ভালো লাগলেই লাফায়।
Why are you jumping?
জ্ঞান পাপি কাকে বলে দেখেছো? জ্ঞান পাপি, এটা আমি ওকে বলি তো, তাই জন্য। Why are you jumping? ওর খুব আনন্দ। Why are you jumping? চলো রেডি হই। রেডি হয়ে গেছি আমি, কুর্তি পরেছি, তার সাথে সীমার লেগিংস, আর রনুকে একটা সুন্দর শার্ট পরিয়েছিলাম, কিন্তু কিছুতেই পরবে না, ঝামেলা করছে শার্ট, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ এই যে
এই যে এই যে এই যে এই যে খুব সুন্দর সব।
টাটা করে দাও
এই যে হ্যাঁ এই যে
হ্যাঁ।
সবকে।
শার্টকে টাটা করে দাও, কি সুন্দর চাইনিজ কলার দেওয়া। এটা H N M এর, এটা ইয়ে নিয়ে এসেছিল, একদিনও পরেনি।
Bye bye shirt. Bye bye shirt.
এটা অমিত নিয়ে এসেছিল হায়দ্রাবাদ থেকে, ও লাস্ট যাবার গেছিল, তো পরলোই না। ওর অনেক প্রবলেম আছে, ও কলার দেওয়া পরে না, অনেক ঝামেলা। ও শুধু গোল গলা গেঞ্জি, গোল গলা গেঞ্জি।
হুম হুম হুম।
তো যাই হোক, তারপর ও এটাই সামনে পেলো, বললো এটা পরাতে, তাই পরলাম।
Happy family.
তো যাই হোক, এই আমি রেডি হয়েছি, সিম্পল, কিছুই না, একটু চোখে শুধু কাজল দিয়েছি আর লিপস্টিক, একটা টিপ, এই এই আমার সাজ, ঠিক আছে? চলো বেরোই।
পৌঁছে গেছি আমরা আজকে। এখন যেখানে এসেছি সেটা হচ্ছে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি। মানে কত বছর পর যে আসলাম কোনো ঠিক নেই। এই যে মেট্রো, বিশাল অনেক কিছুই দিচ্ছে মনে হয়, সেল ফেল। অনেক বছর পর আসছি আমরা। আর এখানে মানে সবাই এমনি আসেও আসতেও পারে না, এটা একটা সিস্টেম আছে, বলবো পরে। এটা চিকেন শেজওয়ান, বেশ ভালো খেতে, যে যার মতো। এটা কি?
এটা হচ্ছে চিকেন,
এটা চিকেন মাশরুম পাই। আচ্ছা, চিকেন চিকেন মিন্স পাফ। আর এটা হচ্ছে mushroom mushroom pie, chicken mushroom pie.
এটা হচ্ছে chicken mushroom puff Pie.
হুম, খেয়ে দেখি কেমন। ভালো তো, আগে যেটা খেলাম না ওটা বেশি ভালো ছিল, যেটা সসেজ।
ভালো। আর সব রকম টেস্ট করা ভালো।
হ্যাঁ না ভালো, এটা ভালো। তুমি একটু খেয়ে দেখো কেমন লাগে বলো। রন এদিকে এসো।
হ্যাঁ, আমি তো মাশরুম দেখে তোমার জন্য নিলাম।
হ্যাঁ ভালো না? এখানে জ্যান্ত ক্র্যাব, শিঙি মাছ, মাগুর মাছ, বিশাল, শেষ করা যায় না ঘুরে, এত বড়।
পড়ো।
Chicken biryani, mutton biryani.
তাই?
Daddy
আর কি কি রোল, কি রোল আছে, কি রোল?
আচ্ছা, আর কি?
চিকেন রোল, কি roll?
chicken roll,
Egg roll.
হ্যাঁ,
হুম হুম, egg chicken roll.
egg roll.
তুমি এখানে কিছু খাবে?
কিছু খাবে বলো, কি খাবে? আমরা এখানে একটু বসেছি, চা খাবো। এই যে বসলাম এখানে, চা খাবো। তো এখানে হচ্ছে উম এখানে অনেক অনেকই দোকান রয়েছে। তো চায় পে চর্চা মনে আছে?
আমরা বসেছি
সেই আমাদের চায় পে চর্চা, আগে আমি আর মিস্টার দেব চায় পে চর্চা করতাম, সেই চায় পে চর্চাতেই বসেছি আমরা এখন। অনেক কিছুই আছে, তো একটু চা খাবো, তারপর তারপর বেরোবো। চা চা এসে গেছে, আমি তো একটুখানি খেয়েও নিয়েছি অলরেডি।
চাই চাই চাই।
চাটা আমি খেয়েছি, খুব ভালো, আদা দিয়ে একদম আদ্রাকওয়ালি চায়, দারুণ চায়।
ভালো আদা দিয়ে চা করেছে।
অনেকক্ষণ আর আসার সময় নিয়ে এসেছিলাম বিরিয়ানি। পাটুলিতে একটি বিরিয়ানির দোকান হয়েছে, মানে সেই ইউটিউবে শুনেছিলাম, তো ইচ্ছে ছিল অনেকদিনই যে একটুখানি টেস্ট করব। তো ভালো ভালো। আর একটাই বিরিয়ানি নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি রনু বিরিয়ানি বিরিয়ানি করছে, যেখানে আমরা চা আজকে চা খাচ্ছিলাম না, ওখানে ও বলছে কি বিরিয়ানি খাবো। তাই বলছি এখানে চা বিরিয়ানি কোথায়? এবার দেখছি মেনু কার্ডে বিরিয়ানি লেখা। এইবার মানে হ্যাঁ, এবার যে অর্ডার নিচ্ছেন যিনি, তারপর শুধু সে নয়, যে দোকানে যিনি আর কি, যারা যাদের দোকান তারাও ছিলেন না আজকে সেই সময়।
ও আবার ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছে, এই তো লেখা বিরিয়ানি।
এবার যে অর্ডার নিতে এসছে তাকেও পুরো আঙুল দিয়ে এরকম করে দেখাচ্ছে যে মেনু কার্ডে বিরিয়ানি লেখা আছে। এবার উনি বলছেন ম্যাডাম তাড়াতাড়ি আসুন, কাস্টমার কি বলছে দেখুন। তখন বলছে বাবা আমাদের তো ওরম তো হয় না। তো আমি বুঝতেই পারছি ওদের ওনাদের এটা চা কফি ওইসব ধরনের পাস্তা ফাস্তা ওইসব সব পাওয়া যায়। বিরিয়ানিটা রেখেছে কারণ ওনারা অর্ডার নেন, পার্টি অর্ডার ফর্ডার নেন। বলছে এরকম পাবো তো হাড়ি তো পোষায় না, বোঝেনি তো, এখানে তো বিরিয়ানি কেউ খাবেন না। আমরা হ্যাঁ আমি বুঝেছি। বলছে ম্যাডাম কিন্তু এই যে আপনার মেনু কার্ডে লেখা আছে তো, সেই জন্য আঙুল দেখিয়ে ইন্ডিকেট করছে যে এই তো লিখেছেন, ঠকাচ্ছেন তো কেন তাহলে আমাদের এখানে লিখে মনে আশা জাগাচ্ছেন কেন? তো যাই হোক সেই জন্য তারপর আমরা ওই আমরা পাটুলি দিয়েই ফিরবো। তাহলে তাহলে এক কাজ করি, অনেকদিন বিরিয়ানি ভাবছিলাম টেস্ট করবো, তো ঠিক আছে তাহলে আজকে একটা বিরিয়ানি নিই, নিয়ে রনু খাবে, আমরা একটু টেস্ট করবো। তো সেরকম ভাবে খেলাম, ভালো। তো যাই হোক এখন নিয়ে এসেছি যে জিনিসটা, সেটা হচ্ছে গিয়ে দেখাই। অনেক দিন ধরে আমি ভাবছি এটা নেব, হয় আর না, তো ফাইনালি আমি নিয়েছি। তো যেটা বলছিলাম যে অনেক দিন থেকে ভাবছি নেব নেব আর হয় না। আজকে মিস্টার দেব বললো যে নিয়েই নাও, নাহলে আর হবেও না। কবে নেবে নেবে কবে থেকে বলছো নিচ্ছ তো আর না। তাও তো ঠিক কথা, উল্টো খুলেছি নাকি আমি? যাই হোক, এইটা হচ্ছে গিয়ে একটা ওই মিক্সার গ্রাইন্ডার ছোট। তো মিক্সার গ্রাইন্ডার তো আমার অবশ্যই আছে, কিন্তু মানে কোনটার কথা আমি বলছিলাম যে আমি মানে ওটা অনেক দিনের ইচ্ছা, সেটা দেখাই।
এই যে এই যে বুলেট শেপের যে কন্টেনার গুলো, এইটা আমার অনেক দিনের ইচ্ছা। অ্যাকচুয়ালি আমার প্রথম যে মিক্সিটা, মানে ওটা হচ্ছে কি বলবো the best mixie. আমি একটা ইলেকট্রোলাক্সের ইয়ে কিনেছিলাম, ফ্রিজ কিনেছিলাম, যেটা আমাদের আগের ফ্রিজটা, ওইটার সাথে ফ্রি দিয়েছিল।
ফ্রিজ
ওটার মধ্যে কি ফিলিপসের কি নেই, মানে জুস আপনি মৌসম্বি দেবেন, এখান থেকে রসটা আলাদা করে কি সুন্দর বেরোনোর জায়গা, ও সমস্ত ছিল।
ফিলিপসের।
ওটা ওটাই আমি এত বছর ইউজ করতাম এখানে। তা ওটা তারপর যখন সাউথ উইন্সে গেলাম তার আগে আগেই বিগড়েছিল, তো তারপর মিস্টার দেব একবার এই ঘর পরিষ্কার করতে যে এসেছিল তাকে দান করে দিয়েছে, ভালো কথা, এখানে রান্না বান্না হবে না। আর যেটা সাউথ উইন্সেরটা সেটা তো নিয়ে গেলাম আমি, মায়ের ওখানে আছে, কারণ মাদেরটাও নষ্ট, তো ওটা আছে। তাই আমি বললাম যে তাহলে এখানে মিস্টার দেব বলেছিল আর ইয়ে করো না, এখানটা এখানের জন্য আলাদা একটা কিনেই নিও। তো সেই জন্য আলাদা কিনতে কিনা বলতে এই এটার মধ্যে চারটে জার আছে, ঠিক আছে, চারটে জার আছে। এই একটা, এই একটা, এইটা একটা দেখালাম, আর এই একটা, এই এই একটা, ঠিক আছে। এই এটার মধ্যে মনে হয় স্টোর করার জন্য, এটার মধ্যে কোনো কিছু হবে না, এটা আর কি স্টোর করার জন্য জার জারটা দেওয়া হয়েছে। তো বেশ ভালো। এটার সব এই যে এরকম এরকম এটা তার মধ্যে সব আর কি খুলি। তো জুস এখানে থাকলে আমার আমলা জুসটা খাওয়া হচ্ছে না, সেই জন্য মিস্টার দেব বললো যে নিয়ে নাও। এটার মধ্যে এরকম ভাবে এরকম ভাবে লাগিয়ে এটা করতে পারবো না। অনুসরো জুসের জন্য জুস বা এগুলো কম কম পরিমাণে মশলা, এগুলো খুব ভালো হয়, তাই না?
হুম।
এটা এটা আচ্ছা এরকম, এটা এটা তো ভালোই।
Big Bang, Big Bang, Big Bang.
যাই হোক, হ্যাঁ এটা ঢাকনা অবশ্যই রয়েছে।
আর এটা কি কোম্পানির সেটা তো বলো।
এটা লাইফ লং, লাইফ লং এর আমি আমার ট্রিমার আছে, ট্রিমারটা ব্যবহার করেছি, ভালো, সেই জন্য এই কোম্পানিটা আমার ভালোই লেগেছে।
হুম হুম
আর এই যে এটাতেও তো অল্প পরিমাণে হবে না, পোস্ত টোস্ত এটার মধ্যে খুব ভালো হবে একদম।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
চারটে জার খুব সুন্দর। আর সবচেয়ে আমার এই এইটা খুব ইচ্ছা ছিল, মানে এমনি চিরাচরিতর সাথেও আবার এরকম একটা এক্সট্রা পেয়ে গেছি, এটা আমার খুব ভালো লেগেছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই কিনেছি, ঠিক আছে। তো এখন হচ্ছে কি আজকে আঠেরো তারিখ, আর আজকে আসবে নেটফ্লিক্সে, এসে গেছে ব্যাড
এসে গেছে।
Baban,
bad as Bollywood. তো ওটা আমার আমরা দেখার জন্য খুব ওয়েট করছি।
Baban, আমি কে
আরিয়ান খানের ডিরেক্টর,
ডিরেকশন।
বাবান, দেখো।
ডিরেক্টোরিয়াল, দাঁড়া এক minute, Aryan Khan as a director, directorial তার ডেবিউ, তো ওটা দেখার খুব ইচ্ছা আছে, তো দেখবো। তার জন্য আবার আলাদা করে পপকর্ন অর্ডার করেছি, পপকর্নও খাবো। তো এই হচ্ছে ব্যাপার। তার তার আগে আমার একটু কাজ আছে, সেই কাজটা মিটিয়ে তারপর দেখতে বসবো। চলো যাই হোক, যেটা বলছিলাম ওই মেট্রোতে যাওয়ার সময়, তো মেট্রো অ্যাকচুয়ালি যখন খুলেছিল তখন এরকমই ছিল যে এটা ওখানে, ওটা কিন্তু সর্বসাধারণের জন্য নয়, ওখানে শুধুমাত্র তারাই যেতে পারবে যারা কোনো ব্যবসার সাথে যুক্ত আছে, মানে যাদের ট্রেড লাইসেন্স আছে।
বাবা
তো সেই আমরা অনেক দিন আগের থেকেই আমার মানে মিস্টার দেবের থ্রু দিয়ে, আবার আমারও কার্ড আছে, তো আমরা অনেক দিন যাই না তো এই এখানটাতে, তাই জন্য মানে এত বড় এত কিছু, অনেকদিন পরে গেলাম।
বাবা টু লিটল বাস
তো ওখানে মানে যারা ব্যবসা করে, যাদের ট্রেড লাইসেন্স আছে তারাই শুধু যেতে পারে, তাছাড়া এমনি যাওয়া যায় না। তো অনেকদিন পরে গিয়ে খুব ভাল লাগলো, তো আবারও যাওয়ার ইচ্ছা আছে অন্য কিছু টুকটাক কেনাকাটা করতে হলে। ওখানে ও ওখানে একটা জিনিস আছে আবার কি বলুন তো, ওখানে আপনি মিনিমাম হাজার টাকার নিচে আপনি বিল করতে পারবেন না, মানে আপনাকে যাই হাজার টাকা মিনিমাম কেনাকাটা করতেই হবে, তার নিচে ওখানে কোনো বিল হয় না। তো ওখানে টুকটাক জিনিস কিনতে কিনতে হাজার টাকা হয়েই যায় সবার, বিশেষ করে ব্যবসার যারা জিনিস আনে, আমরা ওই যে দেখবেন শ্যাম্পুর পাতা, গোছা গোছা শ্যাম্পুর পাতা কিনছে, এরকম এরকম যারা ব্যবসা করে, বিভিন্ন কাজে ব্যবসা করে, তারাই শুধু ওখানে গিয়ে কেনাকাটা করে। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ব্যবসায়ী তারা তো ওখান থেকেই তাদের মাসকাবারিগুলো নেয় অনেক সময়।
হ্যাঁ, অনেকে আছে মাসকাবারি কেনে। হুম।
আমাদের যাওয়া হয় না অ্যাকচুয়ালি। আমি বলছি শুনুন, আগে আমরা খুব যেতাম তখন যখন গাড়ি ছিল, এখন কি হয় ওই অত জিনিসপত্র কিনে না স্কুটি করে নিয়ে আসতে একটা চাপের বিষয়, সেই জন্য আমরা অনেক সময় আনা বন্ধই করে দিচ্ছি। আর এখন এই ইনস্টামার্ট ফিনস্টামার্ট হয়ে গিয়ে তো দোকান যাওয়াই ছেড়ে দিচ্ছি আমরা, তাই না? যে ওইটুকুও সময় যাতে বাঁচানো যায়, দু পয়সা বেশি যাক সময়টা যেন বাঁচে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার হচ্ছে খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।
Total difference Tommy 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 also subscribe to our channel, subscribe to our channel.